ভাই রে ভাই, আজকে আমি পুরাই অবাক। এটাও কি সম্ভব, তাও আবার বাংলাদেশে? নমস্কার গাইস, আমি রাজবীর। আজকে একটা চাঞ্চল্যকর তথ্য নিয়ে হাজির হলাম আপনাদের সামনে, যেটা ঘটে গেছে আমাদের পার্শ্ববর্তী জেলার চাঁদপুরে। চাঁদপুর জেলায় ফরিদগঞ্জ উপজেলায় যে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে সেটি হচ্ছে, একটি বোন তার ধর্ম পরিবর্তন করে সনাতন ধর্ম তথা হিন্দু ধর্ম গ্রহণ করেন আদালতের মাধ্যমে নোটারি উপস্থাপন করে। তিনি তার নোটারিতে উল্লেখ করেন যে তিনি বিভিন্ন ধর্মগ্রন্থ নিয়ে পড়াশুনো করতেন। পড়াশোনার এক পর্যায়ে তিনি হিন্দু ধর্মগ্রন্থ নিয়েও পড়াশোনা করেন। সে থেকে তার হিন্দু ধর্মের প্রতি একটা বিশ্বাস তৈরি হয়। তিনি বিভিন্ন পূজা পার্বণ এবং অনুশীলন করেন। সে থেকে তিনি হিন্দু ধর্মের প্রতি অনুপ্রাণিত হন এবং এক পর্যায়ে তিনি স্থির করেন যে তিনি সনাতন ধর্ম গ্রহণ করবেন এবং পরবর্তী জীবনে সনাতন ধর্ম অনুসারে জীবন ধারণ করবেন। সে থেকে তিনি আদালতের মাধ্যমে স্বেচ্ছায় সদ্জ্ঞানে নিজ ধর্ম পরিবর্তন করেন। তার বর্তমান নাম হচ্ছে গৌরী বিশ্বাস বিশাখা। তিনি পেশায় একজন গৃহিণী। তো তুমি সনাতন ধর্ম গ্রহণ করেছো দিদি, সেই সুবাদে সকল সনাতনী ভাই বোনদের পক্ষ থেকে জানাই অনেক অনেক অভিনন্দন। সত্যের ধর্মের সনাতনে তোমাকে স্বাগতম দেবী। তুমি যে আশা নিয়ে আমাদের ধর্মে এসেছো, ভগবান তোমার আশা পূরণ করুক, এটাই সৃষ্টিকর্তার কাছে চাওয়া। আর তোমার আগামী জীবন আর সুন্দর কাটুক। তো ভালো থাকবা, ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।